নিদনপুরে সুপাতলা ফ্রেন্ড সার্কেল মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট সিজন-২ এর উদ্বোধন। খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি তরুণদের মেধা, মনন ও শৃঙ্খলার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক প্রযুক্তির যুগে তরুণ সমাজকে মাঠমুখী করতে ও ক্রীড়ার প্রতি আগ্রহী করে তুলতে এমন উদ্যোগ নিয়েছে নিদনপুর সুপাতলা ফ্রেন্ড সার্কেল। 31 অক্টোবর শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকায় জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় সুপাতলা ফ্রেন্ড সার্কেল মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট সিজন-২ এর শুভ উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে সাবেক ক্রিকেটার ও ব্যবসায়ী জহির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন beanibazar উপজেলা নির্বাহী অফিসার গোলাম মুস্তফা মুন্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 9 নং মোল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান এম এ মান্নান, তেলপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মাহবুবুর রহমান, ফ্রান্স প্রবাসী সমাজসেবক ও ক্রীড়া সংগঠক রাজু আহমেদ, সাবেক কাউন্সিলর মিসবাহ আহমেদ, এনাম হোসেন ও আব্দুর রহমান আফজল। উদ্বোধনী ম্যাচে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের অংশগ্রহণে জমে ওঠে প্রাণবন্ত পরিবেশ। অতিথিরা বলেন, তরুণ প্রজন্মকে খেলাধুলায় সম্পৃক্ত রাখতে এবং সামাজিক বন্ধন দৃঢ় করতে এ ধরনের টুর্নামেন্টের বিকল্প নেই।
প্রচুর লোকজন এখানে উপস্থিত হয়েছেন এবং এটাই হচ্ছে beanibazar-এর সৌন্দর্য। আপনারা অনেক খেলা দেখতে এসছেন, উৎসাহ দিতে এসছেন, প্রচুর তরুণরা এসছে এবং এই যে খেলার মাধ্যমে ভালো কাজের সাথে থাকা, কম্পিটিশনের সাথে থাকা, যুব সমাজকে এঙ্গেজ করে রাখার যে উদ্যোগ বিভিন্ন অর্গানাইজেশন beanibazar-এ নেয়, এটাকে আমরা সবসময় প্রশংসার চোখে দেখি। তরুণরা যেভাবে আছেন, একই সাথে মুরব্বীরাও আছেন, এটাও আরেকটা চমৎকার বিষয়। ক্ষেত্রে একটাই বিষয়, আমরা কোন একটা টিম জিতবে, কোন একটা টিম হারবে, এটাই হচ্ছে খেলার বিষয়। আমরা যেন সবাই যে নিয়ম কানুনগুলো আছে, যে আইনগুলো আছে, রেফারিরা যে সিদ্ধান্ত দিবে, এটার প্রতি সম্মান রাখি।
উদ্বোধনী দিনে যে আনন্দের সাথে আমরা উদ্বোধন করতে যাচ্ছি, আমি সেভাবে আশা করব সেই ফাইনাল বা সমাপ্তি ম্যাচটি যেন এইভাবে সফল সমাপ্তি হয়ে সেই টুর্নামেন্টটি সফল হয়।
অনুষ্ঠান শেষে আয়োজকরা জানান, টুর্নামেন্টের মাধ্যমে এলাকার তরুণদের মাঝে খেলাধুলার চেতনা জাগিয়ে তোলা ও ইতিবাচক মনোভাব সৃষ্টি করাই তাদের মূল লক্ষ্য।
মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হতে যাচ্ছে। তো আমি এই টুর্নামেন্টের সফলতা কামনা করছি এবং পাশাপাশি এই টুর্নামেন্টের আর্থিকভাবে যারা সহযোগিতা করছেন, বিশেষ করে রাজু ভাই, হেলাল ভাই সহ যারা আর্থিকভাবে সহযোগিতা করছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
পাশাপাশি এই টুর্নামেন্টের সফলতা।
Happy Jannat, desk report, ATV.